Hello viewers, good morning. আজকে ওয়েদারটা দেখো একদমই মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে, একটু রোদ নেই। আর আমি দেখো চিকুর জন্য খাবার বানিয়ে নিয়ে এসেছি, ওই যে চিকু খাচ্ছে, রিমি দিদিও খাচ্ছে, আর এখানে খেলা করছিল ও দিদুন বাড়ির সামনে এসে সকাল সকাল। তোমার কে লায়ন?
আমরা দুজন লায়ন।
ও তোমরা দুজন লায়ন। তো সকালবেলায় উঠে কান্না করছিল, রাতভর ঘুম হয়নি। সকালে উঠে দেখি নাক দিয়ে জল পড়ছে, ঠান্ডা লেগে গেছে খুব। রাতে তো ওরকম বুঝতে পারিনি, আমি ভাবিনি হয়তো ঠান্ডা লাগবে, মানে ওই দিদুন বাড়িতে স্নান করতো, আবার এখানে এসে ও ঠামা বাড়িতে স্নান করছে, হয়তো এর জন্যই ঠান্ডা লেগেছে। তার মধ্যে আর ওয়েদারের অবস্থা তো দেখছোই কেমন, এই গরম আবার এই ঠান্ডা, সের জন্যই আর বাচ্চাদের আরও বেশি অসুবিধা হয়। ইয়াম্মি খেতে হয়েছে তাই? বাহ, আমায় দেবে? দেবে। খাওয়া দাওয়া সেরে চিকু এখন চলছে স্কুলের দিকে। দেখো হাতে কেকলি নিয়ে যাচ্ছে। আমি বললাম যে যেতে হবে না, ঠান্ডা লেগেছে, তুমি বাড়িতেই থাকো। তো বলছে না আমি যাব তোমার সাথে, রিমি দিদিরা যাচ্ছে সের জন্য ও যাবে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে চলো, আমি তোমাকে কিন্তু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাব, ভয় দেখিয়েছি, তবু বলছে না আমি যাব। দেখো হেঁটে হেঁটেই যাচ্ছে।
আমি দেবো।
জাম্প দেবে? দাও। এই ইয়া জাম্প। সাইড দাও বাবা, বাইক আসছে, এই সাইড সাইড, লেফট সাইড। হ্যাঁ চলো, শেষ হয়ে যাবে নালে। ওরা যাচ্ছে, আসবে, দাঁড়াও। ওই দেখো ওইদিকে রিমিরাও যাচ্ছে। হ্যাঁ চলো চলো। আর এই দিকটা দেখো সব ধান প্রায় কাটা হয়ে গেছে, কিছু কিছু ধান এখনো আছে কাটেনি। তো এখন মাঠটা পুরো ফাঁকা হয়ে যাবে। তো এখানে বেশ পুরো ফাঁকা, দেখতে অনেকটাই ভালো লাগে। ওই দেখো ওরা দাঁড়িয়ে আছে। চলো আজ খিচুড়ি খাবে তো? কটা আজকে মনে হয় আধখান না একটা দেবে রে রিমি, আজকে মনে হয়।
ও মা, ও মানে ও ভালো হবে, ও সেই ধরে নিয়ে যাবে।
হুম, শিয়ালে ধরে নিয়ে যাবে। হ্যাঁ সেটাই।
শিয়াল তো নেই আমাদের পাড়ায়। ওই ক্রিকেট কাটবে, তখন এসে যাবে।
ও পিসি পিসি জানো, এ দেখো আমি জানো ওই জায়গায়
ও মা, ও
হুম,
দাঁড়িয়েছিলাম, পিউ আমার কানে হাত দিয়েছিল, আমার কানে ব্যথা বলে।
বলে কি এসে যাবে।
ও কে হাত দিয়েছিল?
পিউ।
তাই হাত দেয় না, ওর কানে ব্যথা, ও কান বিধিয়েছে না, ও কানের পড়বে বড় বড়, তাই না রিমি?
তুমিও বড়।
জানো তো আমাদের বাড়ি থেকে স্কুলটা অনেকটাই দূর, অনেকটা হাঁটতে হয়, তবু আজকে চিকু হেঁটে হেঁটেই আসছে দেখো। চিকামাই ধরতে পারে না। ওকে ওকে ঠিক আছে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। তো আর এই দেখো পুকুরের পাশে একটা মন্দির দেখতে পাচ্ছেন, এটা নতুন হয়েছে। আর ওই দিকে ভেতরের দিকে ছিল একটা মন্দির, ওটা আমরা দাদুর আশ্রম বলতাম। ওই পাশ দিয়ে আমরা শর্টকাট করে স্কুলে যেতাম।
আবার আগে চলে যাচ্ছে।
রিমি আগে চলে যাচ্ছে, তো তুমি যেতে পারছো না তো বাবা।
কেমন?
তো চলো আমরা আগে চলে যাচ্ছি, ঠিক আছে? আগে চলে যাচ্ছি, দাঁড়া আমি তোকে কোলে নিয়ে যাচ্ছি, এদের আগে চলে যাব। চিকুই আগে যাবে তাই না? কোথায় ওরা দেখি তো, দাঁড়া ধর তো, ধর তো, ধর তো ওদের, ধর ধর। বাবা ওরাও দৌড়ায় দেখেছিস? দাঁড়া যাওয়ার সময় আমরা আগে চলে যাবো, ঠিক আছে? আমরা স্কুলে পৌঁছে গেছি, দেখেছো না বাবা?
নিমে আগে চলে যাবে।
রিমি যায়নি, এখনো খিচুড়ি দেওয়া শুরু হয়নি, এই দেখো।
চিকু তোমাদের আগে চলে এসেছি।
তো এই স্কুলটা আগে ছিল না, এটা হচ্ছে ধোবা জুনিয়র হাই স্কুল, নতুন করা হয়েছে।
হুম
আগে যে ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ যেখানে কেটলি রাখা হয়েছিল, ওই ওই মানে রুমগুলো আগে ছিল। ওইখানে আগে আমরা পড়াশোনা করতাম, এই যে এই রুমগুলোতে। চিকুর পাপাও এখানে পড়েছে।
খোলো জুতো খুলে এখন রাখবে কোথায়? সবাই দেখো জুতো পরেছে আর তুমি খালি পায়ে হাঁটছো। হুম ওই দেখো ওই ঘরে সব পড়ছে।
দুটো দুটো পরে না দুটো পরে।
হুম তার মধ্যে দেখো খিচুড়ি নেওয়া হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলো।